আসসালামু আলাইকুম। শুরু করতেছি আহ, মহান আল্লাহ তাআলার নামে। আসলে আমি খুবই বিরক্তিকর এই কিছু কিছু খাচ্চর রাজাকার মানে নিকৃষ্ট অখাদ্য পেজ এবং ইউটিউব চ্যানেলের উপরে। আজকের এই ভিডিওটা আমি করতেছি অবশ্যই সচেতন করার জন্য। আপনারা যারা বিভিন্ন জায়গার বিভিন্ন পোস্ট লাইভ থেকে মনে করেন এগুলো আসলে হচ্ছে, এরকম কোনো কিছু না। কিছু কিছু খাচ্চর মানে তাদের মানে অখাদ্য যেগুলো খাওয়া যায় না, ঠিক আছে, ওই সমস্ত পেজ কি করতেছে, পুরাতন ভিডিও, পুরাতন ছবি, পুরাতন নিউজ এগুলো পোস্ট করে মানুষকে বিভ্রান্তিমূলক জায়গায় পৌঁছাচ্ছে। কে রে ভাই, তোদের কি কিসের এত অভাব? তোরা একটা ইউটিউব চ্যানেল খুলছিস, এত এত সাবস্ক্রাইবার, তোদের মানুষ ভিডিও দেখে, তোদের এত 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 কই থেকে আসে, তোদের এত তেল কই থেকে আসে? পুরাতন ভিডিও চালা রাখিছে আজকের ডেট দিয়ে। আরে এগুলো তো ইউটিউব তো দেখতে পাবে না, কারণ ইউটিউব তো জানো না, ঠিক আছে? তো এইগুলা আসলে খুবই নিকৃষ্ট, রাজাকার থেকে খারাপ এরা, ঠিক আছে, মুনাফিকের থেকে খারাপ। মুনাফিকের বাচ্চার মানে কি বলবো, মানে সুদ খাইলে যেমন পাপ হয়, তার ডবল পাপ হচ্ছে এইগুলা। তাহলে খাচ্চর করে খাচ্চর, একটা ভুল নিউজ ছড়াই দিতেছে, একটা আগের ছবি দিতেছে। এমন হয়েছে যে বিদেশের ছবি এরা পোস্ট করছে যে মানুষের বিভ্রান্তি ভয় দিতে দেখাচ্ছে। কে রে ভাই, কি সমস্যা ওদের? একটা দুইটা ফলোয়ার কামানোর জন্য এদেরকে আমি ভাই দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করতেছি প্রশাসনের নিকট। আপনারা যারা ডিজিটাল প্ল্যাটফর্মে নজরদারি করতেছেন, এই সমস্ত যারা ভুল নিউজ এবং ভুল লাইভ করতেছে এদেরকে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় নিয়ে আসেন এবং প্রকাশ্যে এদেরকে শাস্তি দেন, যেন নেক্সট টাইম কোনো ইউটিউব চ্যানেল থেকে কোনো পেজ থেকে এরকম অখাদ্যমূলক ভিডিও আর পোস্ট না করে। এদেরকে অখাদ্য বলতেছি কারণ আমি ভিডিওর মধ্যে অন্য কোনো গালা দিতে পারছি না, মনের মধ্যে যে গালাগালা চলতেছে বাইরে ভাই, শালার করে শালারা, মানুষের কি একটা অবস্থা দেশের। এই অবস্থার মধ্যে তিন দিন আগের ভিডিও লাইভ করে রাখছে, তা আবার দিয়ে রাখছে যে আজকের ভিডিও। কমেন্ট করতেছি সবাই যে আজকে আজকের ভিডিও, আবার রিপ্লাই দিচ্ছে যে ওনারা হ্যাঁ আজকের ভিডিও। শালা করে শালা করে পাইলে আমি এখন পরে পুলিশের কাছে নিয়ে দিতাম। শালা খাচ্চর করে খাচ্চর। সেম কিছু পেজ আপনারা ভাই, আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, শুধুমাত্র ভেরিফাইড পেজ অর্থাৎ যেগুলো নিবন্ধিত চ্যানেল আছে সেই সব চ্যানেলের ভিডিও আপনারা দেখবেন, সেই সব চ্যানেলের অথেন্টিক নিউজগুলো আপনারা দেখবেন। কোনো ধরনের ভুল তথ্য, ভুল সংবাদ আপনারা শুনে কেউ আতঙ্কিত হবেন না। দেশে এখনো এমন কিছু বিরাজ করা নাই যে খুব আতঙ্কিত হওয়ার কিছু নাই, ঠিক আছে? তো এই বিশেষ করে কিছু কিছু ফেক মানুষ, রাজাকারের বাচ্চারা, এই কিছু কিছু পেজ হচ্ছে ভুল নিউজ করতেছে, যার কারণে সব জায়গায় এই অবস্থা। আমি মনে করি প্রশাসন মোটামুটি আমি আমার জায়গা থেকে আমি যেদিন আমি গিয়েছি ভিডিও করতে বা হচ্ছে আমি শিক্ষার্থীদের সাথে গিয়েছি, প্রশাসন অনেক সহায়তা করছে। অনেক আগের ভিডিও এখন চালা দিতেছে।
ঠিক আছে? এই এই সমস্ত পেজদের রিপোর্ট মারেন। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই, আপনারা এই সমস্ত জায়গায় দৃষ্টি আকর্ষণ দেন। আসলে কে কোন ভাবে নিবে জানি না, যে তথ্যমন্ত্রী না যেন আমি আসলে বলতেছিল যে পলক স্যার যে ডিজিটাল প্ল্যাটফর্মের কারণে অনেক মানুষ মারা যাচ্ছে, এটা আসলেই সত্য কথা। আরে ভাই, একটা নিউজ যদি ভুল নিউজ ছড়ায় দেয়, মানুষের মধ্যে আতঙ্ক ছড়ায় না? এখন নিউজ দিচ্ছে যে অমুক জায়গায় বিশাল মারামারি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এইখানে মানুষ যে আর ঝামেলা করতেছে। ভাই, সত্য নিউজটা আপনারা তুলে ধরেন যারা পেজের মালিক আছেন, এই রাজাকারের মতো এরকম ইয়ে করে না, মোনাফিকের পরিচয় দিয়েন না। মোনাফিকের বাচ্চারা ইউটিউব চ্যানেল কিছু কিছু আছে, খাসরের বাচ্চা, মোনাফিকের বাচ্চা। সবাই কমেন্টে গালাগাল দিয়ে দেন এই সমস্ত পেজের জন্য। আল্লাহ হাফিজ।